আজকের এই বন্যা কবলিত এলাকায় ত্রাণ কার্যক্রমের উপর প্রেস ব্রিফিংয়ের উপস্থিত যাকাত ওয়েলফেয়ার ফাউন্ডেশনের সম্মানিত ভাইস চেয়ারম্যান, লক্ষ্মীপুর সরকারি কলেজের সাবেক প্রিন্সিপাল শ্রদ্ধাভাজন শিক্ষাবিদ জনাব সোলেমান স্যার, উপস্থিত যাকাত ওয়েলফেয়ার ফাউন্ডেশনের পরিচালকবৃন্দ, উপস্থিত সাংবাদিক ভাইয়েরা এবং অন্যান্য উপস্থিতি, আসসালামু আলাইকুম। যাকাত ওয়েলফেয়ার ফাউন্ডেশন বাংলাদেশে সরকারের অনুমোদন নিয়ে দুই হাজার বিশ সালে এর যাত্রা শুরু করে। বাংলাদেশে আলহামদুলিল্লাহ লক্ষ লক্ষ মসজিদ, মাদ্রাসা, ইয়াতিমখানা রয়েছে, যেখানে এদেশের আলেমগণ নামাজ কায়েম করার যে বিধান, আল্লাহর যে প্রথম যে আমাদের ইসলামের যে পাঁচটা রোকন, এই রোকনকে এস্টাবলিশ করার জন্য ওনারা নিরলসভাবে পরিশ্রম করেছে বিধায় আজকে বাংলাদেশে লাখ লাখ মসজিদ মাদ্রাসা প্রতিষ্ঠিত হয়েছে, যেখানে আমরা মসজিদমুখী হয়েছি, না সালাতকে কায়েম করা হয়েছে। কিন্তু ইসলামের পাঁচটা রোকনের আরেকটা যে গুরুত্বপূর্ণ রোকন, যেখানে বিরাশি বার আল্লাহ পাক কোরআন পাকে কোরআন শরীফে আমাদেরকে নির্দেশ দিয়েছেন যে নামাজের পাশাপাশি জাকাত কায়েম করতে হবে। এই জাকাত নিয়ে মূলত আল্লাহর যে নির্ধারিত আটটা খাত, এই আটটা খাত নিয়ে এখনও সেভাবে কাজ শুরু হয় নাই। আমরা যাকাত ওয়েলফেয়ার ফাউন্ডেশন এই আল্লাহর যে নির্ধারিত আটটা খাত, ইসলামের যে গুরুত্বপূর্ণ রোকন জাকাত আদায় এবং বন্টন, এ জাকাত দাতাদের কাছ থেকে জাকাত আদায় করে আল্লাহ নির্ধারিত আট খাতে সুষ্ঠুভাবে সঠিক পাওনাদের কাছে বুঝিয়ে দেওয়ার জন্য আমরা এই যাকাত ওয়েলফেয়ার ফাউন্ডেশন কাজ শুরু করছি। আলহামদুলিল্লাহ গত চার বৎসরে এই যাকাত ওয়েলফেয়ার ফাউন্ডেশন বাংলাদেশের সাতচল্লিশটি ব্রাঞ্চের মাধ্যমে উপকারভোগীদের জাকাত যারা প্রদান করতে পারেন তাদের থেকে জাকাত সংগ্রহ করে উপকারভোগীদের কাছে তা পৌঁছিয়ে দিয়ে কিছুটা দায়িত্ব হলো পালন করে এসেছেন। ইতিমধ্যে উপকারভোগীরা এই উপকারটুকু পেয়ে তারা অনেকেই স্বাবলম্বী হয়েছেন। স্বাবলম্বী হওয়ার পাশাপাশি কিছু পরিবার অন্যদেরকেও স্বাবলম্বী করেছেন। এর সম্পূর্ণ গাইডেন্স, পরিচালনা, তাদেরকে তদারকি যাকাত ওয়েলফেয়ার ফাউন্ডেশনের সাতচল্লিশটি ব্রাঞ্চ করে আসছে। যাকাত ওয়েলফেয়ার ফাউন্ডেশন জাকাত ভিত্তিক আট খাতের পাশাপাশিও বাংলাদেশে বিভিন্ন প্রাকৃতিক দুর্যোগে বিভিন্ন ধরনের সহযোগিতা করার অবদান রেখে আসছে। দুই হাজার বাইশ সালে সিলেটে বন্যা যে ক্ষতিগ্রস্ত হয়েছে, সেখানে যাকাত ওয়েলফেয়ার ফাউন্ডেশন ত্রাণ কার্যক্রম করেছে। কিছুদিন পূর্বে বাগেরহাটে যে রিমালে ক্ষতিগ্রস্ত, সেখানে যাকাত ওয়েলফেয়ার ফাউন্ডেশন ত্রাণ পরিচালনা করে করেছে এবং পরবর্তীতে কোরবানি ঈদের সময় অনেক পরিবারকে কোরবানির মাংস বিতরণ করেছে। সম্প্রতি বাংলাদেশের দক্ষিণ পূর্বাঞ্চলে বয়ে আসা বয়ে যাওয়া যে দুর্যোগ বন্যা বন্যা বয়ে গেছে, সেখানে এই যাকাত ওয়েলফেয়ার ফাউন্ডেশন তিনটি জেলার নয়টি থানায় উদ্ধার কার্য, প্রাথমিক চিকিৎসা, ত্রাণ বিতরণ, শুকনা খাবার বিতরণ, কাপড় চোপড় বিতরণ, রান তৈরি করা রান্না খাবার সহ অন্যান্য কার্যক্রম পরিচালনা করেছে। তার এই অংশ হিসাবে আজকে আপনাদের উপস্থিতিতে আমরা এই তুলে ধরার জন্য আমাদের কার্যক্রম তুলে যা করেছি এবং ভবিষ্যতে আমরা যা করতে চাই তা তুলে ধরার জন্যই আজকে আমাদের আয়োজন। আপনারা উপস্থিত হয়ে আমাদের এই প্রেস ব্রিফিং ব্রিফিংকে কৃতার্থ করেছেন, সাফল্যমণ্ডিত করেছেন। আপনাদেরকে যাকাত ওয়েলফেয়ার ফাউন্ডেশনের পক্ষ থেকে মোবারকবাদ। আমি আর কথা না বলে এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।